অনন্য কুরআনের তাফসীর তুমি এমন মুফাসসির, অনন্য কুরআনের তাফসীর তুমি এমন মুফাসসির।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অবশ্যই আল্লাহ পাক একজন ফেরেশতা আমার রওজায় নিযুক্ত করেছেন,
আ'তাহু আসমাউল খালাইক
তাকে সকল সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা দিয়েছেন।
ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাহ ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি হাযা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইক।
বাস, কিয়ামত পর্যন্ত যে আমার উপর দুরূদ শরীফ পড়বে, দুরূদ শরীফ পাঠকারী এবং তার বাবার নাম সহ আমার কাছে উপস্থাপন করে, বলে অমুকের ছেলে অমুকে আপনার উপর দুরূদ শরীফ পাঠ করেছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে সর্বোত্তম কে? এরশাদ করলেন, মানুষের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে অধিক হারে কোরআনে পাক তেলাওয়াত করে, অধিক মুত্তাকি, সবচেয়ে বেশি উত্তম কাজে আদেশদাতা এবং খারাপ কাজে বাধা প্রদানকারী, সবচেয়ে যে সম্পর্ক বজায় রাখে, অর্থাৎ আত্মীয়দের সাথে ভালো আচরণকারী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, স্মরণ রাখুন, নেকির দাওয়াত দেওয়া এটা এমন উচ্চ মর্যাদার কাজ যা আল্লাহ তাআলা স্বীয় আম্বিয়া ইকরাম আলাইহিমুসসালামদেরকে দান করেছেন। আর যখন আল্লাহ তাআলা আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে নবুয়তের দরজা চিরকালের জন্য বন্ধ করে দিয়েছেন, তিনি তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের এই মর্যাদায় উপনীত করেছেন এবং উম্মতের মধ্যেও এই উম্মতের আলিম, নেককার, আউলিয়াদেরকে নবীর উত্তরসূরি বানিয়েছেন, যারা নিজের এই দায়িত্বকে ভালোভাবে পালন করেছেন। কোরআনে পাকে রয়েছে,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
হে মুসলমান, তোমরা উত্তম উম্মত, মানুষের পথ প্রদর্শনের জন্য সৃষ্টি করা হয়েছে। তোমরা উত্তম কাজের আদেশ দাও, খারাপ কাজ থেকে বাধা প্রদান করো এবং আল্লাহর উপর ঈমান রাখো। এই সকল লোকের মধ্যে একজন অন্যতম হলেন আমার এবং সকল আশেকে রসুলের ইমাম, ইমামে ইশক মোহাব্বত, ইমামে আহলে সুন্নাত সৈয়দি আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহের বরকতময় ব্যক্তিত্ব। নিশ্চয়ই আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহের বরকতময় জীবনী এই জগতের জন্য অনেক বড় নেয়ামত। যখন অমুসলিম মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল, বদমাজাহাব মাথা নাড়া দিয়ে উঠল, বেদাআত প্রচার শুরু হলো, আল্লাহর পানা আল্লাহর পানা, কোরআনে পাকের আয়াতের ভুল ব্যাখ্যার অপপ্রচার করার চেষ্টা চলছে, ইসলামী শিক্ষার পরিবর্তন করার চেষ্টা চলছিল। এই ফিতনার জমানায় আল্লাহ পাক আলা হজরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান আলাই রহমাতুর রহমানের সুরতে এই দুনিয়াবাসীকে এক নেয়ামত দান করেছেন। আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি মুজাদ্দিদ হয় তাশরিফ এনেছেন এবং তিনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সকল ফিতনাকে দূর করে দিলেন, অমুসলিমদের সকল অপচেষ্টাকে দূর করে দিলেন, বদমাজাহাবের অপশক্তিকে দূর করলেন, বদ আকিদার ধ্বংস করে দিলেন, ইসলামের সকল সঠিক রূপরেখাকে তুলে ধরলেন, ইসলামের সঠিক আকিদা, ইসলামের সঠিক শিক্ষা, কোরআনের সম্মান ও ইজ্জতের উপর সর্বশেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও ইজ্জতকে সমুন্নত রেখেছেন, বেদাতকে ধ্বংস করেছেন, সুন্নাতের প্রচার করেছেন, সমাজে সংশোধন করেছেন, মানুষকে ইশকে রসুলের শরবত পান করিয়েছেন এবং আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এবং ফিতনাকে ধ্বংস করে দিয়ে দিন ইসলামের সম্মানকে সমুন্নত করেছেন। আর এইসব ইমামে আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের লেখনী এবং কথার মাধ্যমে দূর করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ সকল কথাগুলো থেকে আলা হজরতের কিছু উত্তম কথা শোনার সৌভাগ্য অর্জন করি। বেরেলিতে এমন একজন ব্যক্তি ছিল যিনি আউলিয়া একরামকে সম্মান করত না। তার বংশের কিছু লোক ইমামে আহলে সুন্নাত আলা হজরত ইমাম আহমদ রেজা খান রাহমাতুল্লাহি তাআলা আলাইহির মুরিদ ছিল। ওই সকল লোকেরা একদিন ভুলিয়ে ভালিয়ে ওই ব্যক্তিকে আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহির জিয়ারতের জন্য নিয়ে গেল। রাস্তায় একটি মিষ্টির দোকানে গরম গরম আমিরতি গমের আটা এবং মিঠাই দিয়ে তৈরি জিলাপির মতো হয় ভাজা হচ্ছিল। এটা দেখে ওই ব্যক্তির মুখে পানি চলে আসলো, বলতে লাগলো, এটা খাওয়াবে তবে যাব। আর এরা বলতে লাগলো, ফিরে আসার সময় খাওয়াবো, এখন চলো। অতএব সবাই আলা হজরত রহমতুল্লাহি তাআলার দরবারে উপস্থিত হলো। এর মধ্যে এক ব্যক্তি গরম গরম আমিরতির ঝুড়ি নিয়ে উপস্থিত হলো। ফাতেহার পর সবাইকে বন্টন করল। আচ্ছা, আলা হজরতের দরবারে এই নিয়ম ছিল, যারা সৈয়দ জাদা তাদেরকে আর দাড়িওয়ালাদেরকে দ্বিগুণ দেওয়া হবে, অর্থাৎ ডাবল পাবে। কেননা এই ব্যক্তির দাড়ি ছিল না, সুতরাং তাকে একটি মিষ্টি দেওয়া হলো। আলা হযরত রহমতুল্লাহি তাআলা বললেন, এই ব্যক্তিকে দুটি মিষ্টি প্রদান করুন। বন্টনকারী বলতে লাগলো, হুজুর, এনার তো দাড়ি নেই। তিনি রহমতুল্লাহি তাআলা মুস্কি হেসে বললেন, তার এটা পছন্দ, তাকে আরেকটি দিন। এই কারামত দেখে ওই ব্যক্তি আলা হজরতের মুরিদ হয়ে গেলেন। অতঃপর আউলিয়া একরাম আলাইহিমুর রিদওয়ানের সম্মান করতে লাগলেন। ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি তাআলা আলাইহির আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসা এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত দেখুন। বললেন, যদি আমার অন্তরকে দুই টুকরো করা হয় তো এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিপিবদ্ধ দেখতে পাবে। এবং তার সাহেবজাদা মুফতি আজম হিন্দ রহমাতুল্লাহি তাআলা আলাইহি সামানে বকশিস কিতাবে বলেন,
खुदा एक पर हो तो एक पर मोहम्मद, अगर क़ल्ब अपना दो पारा करूँ मैं।
যুগের ওলামা একরামের দৃষ্টিতে ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রকৃতপক্ষে ফানাফির রসুল ছিলেন। বেশিরভাগ সময় নবীর প্রেমে বিভোর থাকতেন আর এর মাধ্যমে শীতলতা অর্জন করতেন। অপরদিকে গুস্তাখে রসুলের অন্যায় দেখতেন, তখন কান্নায় ভেঙে পড়তেন। একবার গালি পরিপূর্ণ একটি চিঠি আসলো। পাঠকারী এই চিঠির কিছু অংশ পরে বলতে লাগল, হুজুর, কোনো বদমাজাহাব তার শত্রুতার প্রমাণ দিয়েছে। এখন উপস্থিতদের মধ্যে একজন নতুন মুরিদ ছিল, চিঠি উঠিয়ে পড়া শুরু করে দিল। আশ্চর্যের বিষয় হল, প্রেরণকারীর নাম ও ঠিকানা যে লেখা ছিল, ওই ব্যক্তির এলাকার নিকটবর্তী কেউ ছিল। এখন যে নতুন মুরিদ ছিল তার একটু রাগ জিদ চলে আসলো। তখন তো সে চুপ ছিল। যখন আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি মাগরিবের পর যখন নিজের ঘরের দিকে যাচ্ছিল, ওই নতুন মুরিদ তাকে দাঁড় করিয়ে বলতে লাগলেন, ওই সময় যে চিঠি পড়ছিলাম একজন শক্ত হৃদয়ের মানুষ গালি লিখে পাঠিয়েছে। আমার পরামর্শ হলো ওই ব্যক্তির নামে মামলা করা যেতে পারে। এইসব ব্যক্তিদেরকে শাস্তি দেওয়াই উচিত, যেন অপর অপর ব্যক্তির জন্য শিক্ষা হয়ে যায়, অন্যথায় আবারও কেউ দুঃসাহস দেখাবে। জ্ঞান ও মহত্বের অধিকারী সৈয়দ আলা হজরত ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের নতুন মুরিদের এই কথা শুনে ভিতরে তাশরিফ নিয়ে গেলেন। অপেক্ষা করুন, আমি এখনই আসতেছি। 10 থেকে 15 চিঠি হাতে করে বাহিরে তাশরিফ নিয়ে আসলেন এবং বললেন, এটা একটু অধ্যয়ন করো। এটা দেখে উপস্থিত লোকজন অবাক হয়ে গেল, না জানি কোন ধরনের চিঠি। সে দেখল সম্ভবত এই ধরনের গালিপূর্ণ হবে, যার পড়ানোর দ্বারা এটা উদ্দেশ্য হবে এটা নতুন কোনো কথা না, এই ধরনের চিঠি আগেও এসেছে। কিন্তু ওই ব্যক্তি চিঠি পড়তেই লাগলো আর তার চেহারা হাস্যোজ্জ্বল হতে লাগলো। যখন সব চিঠিগুলো তিনি পড়ে নিলেন, আলা হজরত রহমতুল্লাহি তাআলা বললেন, প্রথমে এই সকল প্রশংসাকারীদেরকে উপহার দিয়ে আসুন, ভালো কিছু উপহার সামগ্রী তাদেরকে দেন আগে, এরপরে গালি প্রদানকারী ব্যক্তিদের শাস্তির ব্যাপারে চিন্তা করুন। আদব সম্পন্ন সেই উৎসাহিত মুরিদ বলতে লাগলো, হুজুর, অন্তর তো চায় তাদেরকে এমন পুরস্কার আর পুরস্কৃত করি, শুধু এদের নয়, এদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যেন যথেষ্ট হয়, কিন্তু এটা আমার সামর্থ্য ও আয়ত্তের অনেকটাই দূরে। এরপর আলা হজরত রহমতুল্লাহি তাআলা বললেন, যখন আপনি মহাব্বতকারীদেরকে পুরস্কার দিতে পারবেন না, তবে গালিদাতাকেও কোনো ক্ষতি করবেন না।
है फलाहो कामरानी नरमियो आसानी में, हर बना काम बिगड़ जाता है नादानी में।
হে আশেকানে আউলিয়া একরাম, আপনারা দেখলেন তো আলা হজরত রহমতুল্লাহি তাআলা কেমন সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। নিজের ব্যাপারে কটু বাক্য বলা ব্যক্তিদেরকে প্রতিশোধ নেওয়ার পরিবর্তে তাদেরকে ক্ষমা করে দিতেন। সুতরাং যেহেতু আমরা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইকে ভালোবাসার দাবিদার, তো আমাদেরও তার জীবনী অনুসরণ করতে গিয়ে বিরোধিতাকারীদের, জেনে বুঝে কষ্ট প্রদানকারীদের, গালি প্রদানকারীদের আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ক্ষমা করার অভ্যাস নিজের মধ্যে তৈরি করার উচিত। যে যতই কষ্ট দিক, কিন্তু ধৈর্যের চাদর কখনো ছাড়তে নেই, মজবুত করে ধরা উচিত। আর স্মরণ রাখবেন, কারো ভুলের উপর প্রতিশোধ নেওয়ার শক্তি থাকা সত্ত্বেও তাকে ক্ষমা করে দেয়া এমন উত্তম অভ্যাস, এটাকে যদি আপন করে নিতে পারি, তবে আমাদের সমাজ শান্তি ও শৃঙ্খলার একটি পরিবেশ তৈরি হবে। আর এ ধরনের ঝগড়া আর সকল ধরনের ফেতনা নিজে নিজেই সমস্যা দূর হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বেশিরভাগ সময় এই কথার উপরে গর্ব করতেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যুগে আমাকে হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য ঢাল বানিয়েছেন। বলেন, এই ধরনের লোকদের উত্তর আমি কঠোর ও দ্রুতভাবে দিয়ে থাকি। এভাবে সে আমার ব্যাপারে কথা বলা নিয়ে ব্যস্ত হয়ে যাক, কমপক্ষে এতটুকু সময় সে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা থেকে বিরত থাকবে।
আর হাদায়কে বকশিসে বলেন,
করুঁ তেরে নাম পে জাঁ ফিদা, না বস এক জাঁ দো जहां फिदा, ना बस एक जां दो जहां फिदा, दो जहां से भी नहीं जी भरा, करूं क्या करोड़ों जहां नहीं।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ও তাআলা আমাদেরকে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহের ইশকে রসুলের ফয়েজ ও বরকত দান করুক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
অনন্য কুরআনের তাফসীর তুমি এমন মুফাসসির, অনন্য কুরআনের তাফসীর তুমি এমন মুফাসসির।